আচ্ছা, আমরা অবশেষে সেই মহিমাগঞ্জ রেল স্টেশন রেলের জন্য অপেক্ষামান।
আব্বাও ব্যাক নেই, আব্বা দেখে
অনেক দূর রেল স্টেশনের প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম 1, অনেক বড়। আচ্ছা, রেল এখনো আসে না, আমরা অপেক্ষা। ছেলেপেলে ঘোরাফেরা করতেছে।
না, আবার এই কি আমরা বলে পরিষ্কার কর্ম পাইনি তো।
আলামিন, কিছু কবেন? কই আসলেন? কিছু কওয়ার আছে?
না।
যাই হোক, অনেক কিছু বললাম না। শাকিল, তোমার কি
আমরা এখন আছি বর্তমান মহিমাগঞ্জ রেল স্টেশনে।
রেল স্টেশন আসলে এখানে কেন আসলেন?
এই প্রথম আসলাম।
এই প্রথম? তুমি কি কোন এলাকার লোক?
আমি গোবিন্দগঞ্জ থানা থেকে এসেছি।
আচ্ছা, এই প্রথম আসলেন?
হ্যাঁ, এই প্রথম আসলাম।
তো
জায়গাটা মোটামুটি ভালো,
এখানকার পরিবেশ কেমন লাগতেছে?
পরিবেশ মোটামুটি ভালো।
মানে ট্রেন ভ্রমণ কি এর আগে করছেন?
ট্রেন ভ্রমণ কি এর আগে করা হয়েছিল? ট্রেন সেকেন্ড টাইম আমার ট্রেন ভ্রমণ।
প্রথম জার্নি, ট্রেন জার্নিটা কোথায় ছিল?
প্রথম গিয়েছিলাম জয়পুরহাট টু খুলনা, সুন্দরবন ভ্রমণে।
খুলনা, এটা সর্বপ্রথম। আর এখন তো ইনশাল্লাহ সেকেন্ড ট্যুর, এটা কোথায় যাওয়া হবে?
হ্যাঁ, বোনারপাড়া ইনশাল্লাহ যাবো আমরা, আল্লাহ ভরসা।
কি উদ্দেশ্যে যাচ্ছেন?
উদ্দেশ্য আমাদের দেশের সেবা করা।
আর দেশের সামনে কোনো ভোট নাকি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভোটের নির্বাচন।
বাবারে, আমি এমন অসুস্থ, দরিয়ার মধ্যে বেড়া বাড়ির সঙ্গে যাই না।
নিরাপত্তার স্বার্থে যা কোনটা হলো? হ্যাঁ,
এখানকারই মানুষ বাবা, আমি চলবার পাই না দেখে সকালে আসছি বাবা, ভোরে আসছি।
তাই
জি বাবা, খাওয়ার জন্য আসছি বাবা।
তো আপনার বাড়ি এই এলাকা?
জি
আমরা তো আসলে আপনি স্টুডেন্ট মানুষ, আমরা
বুঝছি বাবা, 5 টাকা দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না।
ধরো এক কাজে যাচ্ছি এখন, ওই জন্য অপেক্ষা করতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাদের সুফল দান করে, দোয়া করবো।
তো আপনার বাসা এখানে?
জি
5 টাকা দিলেই হচ্ছে।
দেন 5 টাকাই।
আপনার নামটা কি হলো?
আমার নাম আলী হোসেন।
আপনার ছেলে মেয়ে?
ছেলে আপনার নাগাল একজন আছে, ইনকে আপনার নাগাল কর্ম করে, ওর বাচ্চা কাচ্চা আছে, ওর নিজের সংসারই চালাতে পারে না।
তো আপনাকে দেখে না,
দেখে খাওয়া দাওয়ার সময় কয় বাপ খাইছে নাকি,
এখন খোঁজখবর রাখে না?
বেশি একটা খোঁজ খবর রাখতে পারেন না, ওর দোষ নেই।
না না, ঠিক আছে। এখন ওনার
ছেলে খুব একটা ভালো নয়, মন্দও পাওয়া যাবে না,
ছেলে কি কর্মঠ?
যে
ছেলে কি কর্মঠ? কর্ম করে খায়?
কর্ম করে খায়,
বাসায় থাকে না কোথায় থাকে?
বাসায় থাকে।
ও
বাসায় কি এখন কাম করে পাচ্ছে না, কি কারণে? যে যে জায়গাতে যাতে কাজ করে সেটা একটা গন্ডগোল হয়েছে, ওই ফার্নিচারে গন্ডগোল হয়েছে,
হুম হুম, যার কারণে আপাতত কাজ বন্ধ।
কাজ বদ্ধ, ওখানে আমি যেতেও পারছি না ভয়তে কাজের জন্য।
ও, সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে?
আমার
হ্যাঁ।
সকালবেলায় একজনে খিচড়ি খেলেছে বাবা হয়তো।
ও, খিচুড়ি খাওয়া হয়েছে। এভাবেই দিন চলে। আজ মানুষের কাছ থেকে হয়তো।
জি মেয়ের বাড়িতে আপনার চাচি আছে, তার খাওয়া লাগে, তার আরও অনেক মেয়ে মানুষ না, খরচা আছে অনেক।
হুম হুম হুম।
নাতি পুতি আছে, নাই বাবা, সংসারে কিছু নাই আমার।
শাকিল কিছু সাহায্য করবেন? শাকিল 5 টাকা দাও তো ভাই, আমি দিচ্ছি। দেখো যদি থাকে আমি দিচ্ছি তোমার এখনই। এখানে খুচরা আছে, খুচরা আছে, খুচরা আছে।
নেন খুশি হয়েছি জি,
চাচা খুশি? হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ, ভালো থাকেন,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।
এই দুনিয়ার তো কিছুই নাই ভাই, আমরা তো
দুনিয়াতে আসলে কয়দিন
একজন লোক, বুড়ো মানুষ, বয়স হয়েছে 107 বছর, উনি বাঁশ কাটে, তেল তোলে, এটা ওইটা করে পায়। তা আমার বয়স তো 55 বছর হয়েছে, 60 বছরও হয়নি। তাতে আমি আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে একবারে। ডাক্তারের কাছে গেছিলাম, বলছে তোমার এই চোখ নষ্ট হয়েছে, আর হবি না, তুমি যে এইভাবে যে কয়দিন বেঁচে থাকো। তা এইভাবে কষ্ট করে কয়দিন থাকি আর,
না খাও।
এইভাবে কষ্ট করে কয়দিন থাকি আর। ওই বুড়ো মানুষ তেওয়াল তোলে, খলি বানায়, এটা বানায়, ওটা বানায়, বানিয়ে সপ্তাহে 2000 টাকা কামাই করে। তাহলে আমি পারছি না, আমি অসুস্থর কারণের জন্যই পারছি না।
হুম হুম হুম
না তো আমি ব্যবসা জানি, কাজ জানি, কারিগরি কাজ জানি আমি। হ্যাঁ।
এটা কি তুমি ইন্টারভিউ নিচ্ছ?
হাতের কাজ না, চাচার সাথে গল্প করলাম আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আচ্ছা, ভালো আছেন? আপনার বাসা কি এখানে?
জি, এখানেই থাকি।
এখানেই থাকেন? ট্রেন কয়টায়?
কোন দিকে যাবেন আপনি?
গাইবান্ধার দিকে?
গাইবান্ধার দিকে ট্রেন এখন আছে, এই
এখনকার ট্রেন যদি মিস করে আবার কতক্ষণ পরে আসবে?
আবার মনে করেন যে দুই ঘন্টা পরে আসবে আবার।
আচ্ছা, তাহলে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ, এটা কি লোকাল ট্রেন ঢুকবে?
এটা লোকাল ঢুকুচ্ছে, এরপরে ইন্টারসিটি ঢুকবে।
ইন্টারসিটি ঢুকবে, সেটা তো আটকবে না এখানে, সেটা তো বোনার ফাটা যাবে।
না না, আটকে, এখানে আটকে আটকে আটকে, হ্যাঁ।
মনে আটকে। কিন্তু মূলত এই জায়গায় ট্রেনগুলো যেটা ঢাকাগামী ট্রেন আছে না,
না না না, ইন্টারসিটি তিনটা গাড়ি আটকে এখানে, দুটো দোলন সভা আটকে, এটা করতা এক্সপ্রেস আটকে।
এটা করতো এসছে।
এই যে এরা থাকে স্টেশন,
আচ্ছা, এখানে কি লালমনি এক্সপ্রেস ঢোকে? লালমনি তো এদিকে ঢোকে, আটকে না এটা।
ঢোকে কিন্তু আটকে না এখানে।
জানি
এখানে রংপুরেও ঢোকে, লালমনিও ঢোকে।
রংপুরটা ঢুকে। আর এই রংপুরেরটাতে মানে কাউনিয়া যাওয়া যায়, কাউনিয়া পুলিশ স্টেশনে।
হ্যাঁ, কাউনিয়া যায়, কিন্তু এখানে থামবে না, বোনারপাড়াতে থামবে।
হুম হুম
বোনারপাড়া থামবে, কারণ ওখানে তো রেল পারাপার হয়।
হ্যাঁ
কি যেন গোবর না, এই লাইনটা অফ আছে, এটা চলে না।
হ্যাঁ, চলে না, কিন্তু মাস্টার মারা যাওয়ার জন্য চলে না।
এ ফ্ল্যাট।
আচ্ছা, মাস্টার মারা গেছিল কোন জায়গায়?
মাস্টার মারা গেছিল সামনে, তারপরে তো কি
একবার কাটাই গেছিল, কি করছিল মূলত? এটা এটা ভিডিও।
উনি মনে করছেন ডিউটি শেষ হয়ে গেছে, বাড়ি চলে গেছে, বাড়ি গাইবান্ধা।
আচ্ছা, যাচ্ছে। আচ্ছা,
ও সত্যি পড়ে গেছে নিচে, বুড়ো বুড়ো মানুষ আমার চাকা নিচে চলে গেছে।
একদম চাকাত গেছে। ট্রেন কি তখন অফ ছিল, বন্ধই ছিল? আপনি রানিং ট্রেনে চলছে, ওই লাফ মারে চলতে চাইছে,
মানে আস্তে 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 যাচ্ছিল, মানে এই যে হাত দিয়েছে এরকম চাইছে, একটা ঠ্যাং দিয়েছে, একটা হাত চলে গেছে,
মারা গেছে, এটাই মারা গেছে।
মারা গেছে এখানে।
তারপরে তাহলে তো এটা কতদিন আগে মারা গেছে?
অল্প মাস দুয়েক।
মাস দুয়েক। তাহলে চলে না মাস দুয়েক, তারপর আগে চলতেছিল।
হ্যাঁ,
তাহলে এত ঢিলা
এখন আর লোকাল গাড়িগুলো চলেছে এটাতে।
ও, তার মানে এটাতে যায় লোকালটা, ওই যেটা করত বা লোকালটা যায়, তো ওটাতে লোকাল থাকে না, ওটাতে লোকাল যায় না।
হ্যাঁ, লোকাল হুম যায়
ওরা তো লোকাল দা।
যদি
এটা এর লাইন বরাবর বগুড়া বলতে দুই লাইন করা।
দুই লাইন করা বগুড়া তোমার পড়া একেবারে খান্দার পর্যন্ত।
এটা সান্তাহার বন্ধ হয়েছে একবার।
হ্যাঁ, শান্ত আছে।
থাকেন আপনারা, ভালো থাকেন, আমি আমার পেটে যাই।
আচ্ছা, দোয়া রাখেন, আপনার জন্য আমরা দোয়া রাখবো।
আলহামদুলিল্লাহ। আমি এই যে আপনি আমাকে বলেন না, সত্য কথা বলেছি আল্লাহ রসুলের নাম নিয়ে। আমি দুই চোখে কিচ্ছু দেখিনি, এটা অপারেশন করছি, এটা তো অন্ধকার হয়েছে, তারপরে এটাও ভালো দেখিনি। এখন ডাক্তারের কাছে যাওয়ার পাই না। আপনার চাইছিল না, কয়েকদিন আগে গেছিলাম রংপুর, হাঁটে হাঁটে যাতে আমি যে হসপিটালে যাব সেটা না যায় আর গেছি। আমি যাওয়ার চাইছিলাম মরিয়ম হসপিটালে, তারা আমার চোখটা অপারেশন করে দিয়েছে। আপনারা চোখটা অপারেশন করে দিলেন, চোখটা কানা হয়ে গেল।
পায়ে ভাত নিতেই হবে।